আমার, আমি আপনাদেরকে বলে দেই, চতুর্দিক থেকে মেসেজ আসতেছে, ফোন আসতেছে, হুজুর আরো বড় ভয়ঙ্কর হবে বাংলাদেশের অবস্থা, তবে এর মধ্যে সবচেয়ে বেশি বিপজ্জনক হবে বাংলাদেশের রাজধানী ঢাকার। কথা বলেন না কেন? বন্ধুরে আমার, যে নয় দশমিক নি নয় দশমিক ভূমিকম্পের সম্ভাবনা আছে। বন্ধু, ওয়াল্লাহি আল্লাহর কসম করে বলি, যদি নয় দশমিক মাত্রার ভূমিকম্প হয় রে, বাংলাদেশের মতো দরিদ্র দেশ, এই গরিব দেশের কি উপায় হবে আমি জানি না। বন্ধুরে আমার, সবচেয়ে বেশি দামি হলো মানুষ। এই মানুষগুলোর প্রতি আমার আল্লাহ কেন এত রাগ? আমার আল্লাহর কেন এত রাগ আমাদের প্রতি? কারণ জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত, সকাল থেকে বিকেল পর্যন্ত পথ চলায় প্রত্যেকটা জায়গায় নোংরামি, একটা জায়গায় ইসলামের আইন নাই। ইমাম সাহেব যদি শক্ত ভূমিকা রাখে, তার মিম্বরে দাঁড়িয়ে থাকার আর ক্ষমতা নাই। কথা বলেন না কেন? বন্ধুরে আমার, আমি আপনাদেরকে বলে দেই, বন্ধুরে আমার, ও বন্ধু, পৃথিবীতে ঘন ঘন গজব আসবে, আসমানি গজব আসবে, জমিনি গজব আসবে, আল্লাহর পক্ষ থেকে আসবে। কখন? যখন মানুষগুলো ইসলাম থেকে দূরে সরে যাবে। তার অন্যতম একটা নমুনা হলো মানুষ দ্বীনের শিক্ষা থেকে দূরে যাবে। আজকের এই প্রজন্মের যুবকদের দিকে তাকিয়ে দেখেন, ম্যাক্সিমাম যুবক ইসলামী দ্বীনের শিক্ষা থেকে দূরে, আমল তো থাক দূরে, ঠিক কিনা বলেন? আছে না নাই? দ্বীনের শিক্ষা উঠে যাবে, দ্বীনের শিক্ষা থেকে মানুষ দূরে চলে যাবে। যেমন আজকে এই দ্বীনের শিক্ষা থেকে দূরে চলে যাওয়ার অন্যতম নমুনা হলো এই পূর্বহারা গ্রাম আমি আজকে দেখতে পাচ্ছি। বন্ধু, এই ভূমিকম্প কালকেও আসতে পারে, এই ভূমিকম্প পরশু আসতে পারে, এমনও হতে পারে আল্লাহ যদি বেশি রাগ হয়, ও বন্ধু, এই ভূমিকম্প এমনও হতে পারে আপনার গভীর রজনীতে ঘুমন্ত, এমনও হতে পারে এই ঘুমই আপনার জীবনের শেষ ঘুম, পৃথিবীর চোখ কেলে তাকানোর আর কোনো সুযোগ থাকবে না। এমন হতে পারে কি পারে না? আরো জোরে বলেন, আর একটু।